দর্শক ভুট্টিটা দেখবেন, ভুট্টির কেমন দাম চাওয়া হচ্ছে?
ভুট্টিটা অ্যাকচুয়ালি মানে এইটা বিভিন্ন এগ্রোতে দেখছি যারা ভুট্টি দাম চাচ্ছে 3 লাখ 4 লাখ। অ্যাকচুয়ালি আমাদের বাজেট এত বেশি দিয়ে নিতে হবে না, আমাদের এই গরুটার জন্য 1,60,000 টাকা পড়বে।
আপনি কেমন দাম হাঁকাচ্ছেন?
এইটা আমরা 8 লাখ টাকা চাইছি।
দাম হাঁকা হচ্ছে 8 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। joypurhatkrishi চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 13 জুলাই 2024 রোজ বৃহস্পতিবার। আজকে আমরা অবস্থান করতেছি দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদে। দর্শক, 5 দিন ব্যাপী কিন্তু কুরবানির ঈদে ঈদুল আজহা উপলক্ষে 5 দিন ব্যাপী হাসনাবাদে ঔষধ ফ্যাক্টরির সামনে কিন্তু বিশাল আকারের হাট বসিয়েছে। তো আজকের 5 দিন ব্যাপী দ্বিতীয় দিন আজকে। তো দেখতেছেন দর্শক, আমার সাইটে কিন্তু খুব সুটাম দেহের ষাঁড় গরু আর কি আমার সনদ আঙ্কেল কালেকশন করছে বেচা বিক্রি করার জন্য। এই গরুগুলোর সময় একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব, কেমন দাম চাচ্ছেন, কাস্টমার কেমন দাম বলছে। এই চতুর্দিকে দেখেন মানুষের ঘিরাওভাবে গরুগুলো দেখতেছে খুবই সুন্দর পরিবেশে। তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। তার আগে আমরা সনদ আঙ্কেলের পরিচয় এবং এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো।
দর্শক এই গরুটি কিন্তু বদমেজাজি আর কি, আপনারা দেখলেন এবং শুনলেন। আমরা এ পাশে একটু যাব, আঙ্কেল আসেন, আমরা এই পাশ থেকে একটু আমরা দর্শকদের একটু, আপনি এ পাশে থাকেন। দর্শক গরুটির একটু দেখেন, এটার ওজনটার সময় একটু জানাবেন।
গরুটা 1180 কেজি লাইভ ওয়েট আছে, গতকালকে আমরা স্কেল করেছি 1180 কেজি লাইভ ওয়েট, এক টনের বেশি।
1180 কেজি লাইভ ওয়েট, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ।
এটা কি বাস্তবের সাথে কি মিল আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা আমরা 3 বছর যাবৎ পালতেছি।
3 বছর যাবত পালতেছেন।
এটা আমাদের খামারের একদম ছোট কাল থেকে আমাদের এখানে আছে খামার।
আচ্ছা দর্শকদের একটু আমরা গরুটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দর্শক 1180 কেজি পুরো লাইভ বডি, যেহেতু স্কেল করানো আছে, গরুটা একটু দেখান। আচ্ছা এটা আপনি কেমন দাম হাঁকাচ্ছেন?
এইটা আমরা 8 লাখ টাকা চাইছি।
দাম হাঁকা হচ্ছে 8 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, না কিছু নেগোসিয়েশন করা যাবে, মানে কিছুটা কম হলেও আমরা ছাড়বো।
এটা কি ফিক্সড প্রাইস না কোনো দাম দর অপশন আছে? কিছু সামনাসামনি আসলে দর কষাকষি ভাবে হয়তো বা একটু দামে দরের মধ্যে বেচা।
অলরেডি দাম বলেছে কয়েকজন, অলরেডি 5.5 লাখ 6 লাখ টাকা দাম হয়েছে।
কত দাম পাইছেন? অলরেডি সর্বোচ্চ 6 লাখ।
হ্যাঁ 6 লাখ টাকা দাম হয়েছে আজকে দুপুরে।
কেমন আশ্বাস করতেছেন যে এটা কত এই বাজারে বেচা বিক্রি করতে পারবেন আপনি?
ইনশাল্লাহ আশা করি 7 লাখের বেশি হলে আমরা আর কি ছেড়ে দিব।
এটার আপনার আশা আছে যে 7 লক্ষ প্লাস আর কি হলো বেচা বিক্রি করে দিবেন। দর্শক সুবিশাল একটি আমরা ষাঁড় গরু দেখলাম এবং সুটাম দেহের গরু বলা যায়। তো দর্শক হাসনাবাদের, আমার দেখা হাসনাবাদে এত বড় গরু এখন পর্যন্ত কখনো ওঠে নাই। দর্শক আমি যদি এই পাশে একটু দাঁড়াই তো দেখেন দর্শক হাইটেও কিন্তু আমার থেকে অনেক বড় এবং চতুর্দিকে কিন্তু দর্শকের 63 ইঞ্চি হাইট।
হাইটে আছে 63 ইঞ্চি।
তো দর্শক আমরা এই পাশে আরও একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো সম্ভবত এটা সনদ আঙ্কেলের, আঙ্কেল তাই না আপনাদের আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই খামারের একদম পালা গরু।
আচ্ছা, এটা এগুলার কয় দাঁত বয়স?
এইটাও 3 বছর একই সাথে। এইটার 4 বছর হয়েছে।
4 বছর হয়ে গেছে।
হ্যাঁ, এইটার লাইভ ওয়েট আছে 1080 কেজি,
দর্শক 4 বছর হয়ে গেছে। আচ্ছা, কত?
1080 কেজি।
1080।
হ্যাঁ, এইটা 6 লাখ টাকা যাচ্ছে।
দাম কত চাচ্ছেন এটা? এটা চাওয়া দাম 6 লক্ষ টাকা, দাম আঁকা হচ্ছে 6 লক্ষ টাকা। দর্শক কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
এইটা একদম কাছাকাছি দাম বলে দিয়েছি, ওইটার থেকে সামান্য কিছু ছোট, এই কারণে এটার দামটা 1 লাখ টাকা কম বলেছি। এটা অলরেডি দাম উঠেছে 4.5 লাখ টাকা পর্যন্ত।
আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে দুইটা গরু যদি একসঙ্গে কেউ নেয় তাহলে কেমন দাম পড়বে যদি একটু বলবেন?
দুইটা গরু যদি একসাথে নেয় তাহলে আমরা 12 লাখ টাকা বিক্রি করব।
12 লক্ষ টাকা।
মিডিয়াম বাজেটের গরু আছে যাদের বাজেট একটু কম।
তো এ পাশে একটা বাবাজিক দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে। কি বেচার উদ্দেশ্যে না কেনার উদ্দেশ্যে?
না, বেচার উদ্দেশ্যে আইছি।
বেচার উদ্দেশ্যে আসছেন।
জি, ওই পাশে।
তো গরু আপনার কোন পাশে আছে? ওই পাশে আছে। এই গরুগুলো কি আপনি দেখার জন্য আসছেন?
আমি দেখার জন্য আইছি।
দেখার জন্য আসছেন।
জি, ভালো লাগছে।
কেমন লাগতেছে? খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ।
দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম যে কুষ্টিয়ার আর কি ব্যাপারী এখানে গরু বেচার জন্য আসছে। তো দর্শক এ পাশে একটু দেখানোর চেষ্টা করি, ছোট সাইজের
আমাদের খামারের সবচেয়ে আকর্ষণীয় গরু মিস্টার ভুট্টি, মিস্টার ভুট্টি, এটা
খামারের সবচেয়ে আকর্ষণীয় ভুট্টি। দর্শক ভুট্টি আমরা দেখতেছি।
একদম পিওর পিওর ভুট্টি,
দর্শক বাজারেও মনে হয় সম্ভবত এখন পর্যন্ত ভুট্টি আমার চোখে পড়ে নাই আর কি। আঙ্কেল এই সনদ আঙ্কেলে কিন্তু কালেকশন করছে।
একদম গোল।
ভুট্টিটা একটু আমার দর্শককে একটু দেখান। দর্শক ভুট্টিটা দেখবেন, ভুট্টির কেমন দাম চাওয়া হচ্ছে?
ভুট্টিটা অ্যাকচুয়ালি মানে এইটা বিভিন্ন এগ্রোতে দেখছি যারা ভুট্টি দাম চাচ্ছে 3 লাখ 4 লাখ। অ্যাকচুয়ালি আমাদের বাজেট এত বেশি দিয়ে নিতে হবে না, আমাদের এই গরুটা যদি নেয় 1,60,000 টাকা পড়বে। একদম পিওর ভুট্টি 1,60,000, 1,60,000।
কত? কত? 1,60,000।
হ্যাঁ হ্যাঁ, তারপরও আমরা এটা আর কি চাচ্ছি যে মানুষ যাতে কোরবানি দিতে পারে, সুন্দর এবং সুঠাম দেহের, একদম গোল, কোনো ধরনের মানে খুদ নেই, নিখুঁত।
ভুট্টির এত চাহিদা। দর্শক তারপরে একটু আমরা দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু ভুট্টি গরু হাসনাবাদ হাটে উঠছে, তো আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, পছন্দ হলে কিনবেন, না হলে কেনার দরকার নাই।
আরেকটা ভুট্টি আছে,
আরও একটি ভুট্টি আছে খুবই সুন্দর। দর্শক দেখেন, আমি একটু যদি আমরা এই পাশে দাঁড়াই, দেখেন দর্শক,
পাগলা, এটা খুবই পাগলা।
দর্শক দেখেন ভুট্টিটা দেখেন।
দুইটা ভুট্টি।
দর্শক দুইটা ভুট্টি কালেকশন করছে। আচ্ছা, ওটার দাম হাঁকা হচ্ছে 1,60,000।
হ্যাঁ,
পরে ভুট্টিটা কেমন দাম চাওয়া হচ্ছে?
এইটা অলরেডি 1,35,000 পর্যন্ত দাম উঠেছে আমাদের,
1,60,000 যে চাচ্ছেন, 1,35,000 দাম উঠছে।
35 পর্যন্ত দাম উঠেছে। সে বলেছে কালকে আসবে।
কেমন হলে বেচা বিক্রি করবেন?
এটা আমরা কিছু সামান্য কিছু কম হলে, হ্যাঁ সামান্য কিছু কম হলে আর কি সেল করব, সামান্য কিছু কম হলে।
আগামীকাল আসবে, সামান্য কিছু কম বেশি হলে দিয়ে দিবে। আচ্ছা দর্শক আমরা দেখলাম। আচ্ছা, 2 নাম্বার যে ভুট্টিটা আপনি চাচ্ছেন কত দাম চাওয়া হচ্ছে?
এইটা 1,20,000 টাকা, 20।
চাওয়া দাম 1,20,000। আচ্ছা, কেমন হলে ছেড়ে দিবেন এটা?
এইটা একদম মানে কাছাকাছি বাজেটে বলে দিয়েছি, এটা নেওয়ার মতোই দাম, যে 1,20,000।
কেমন নেওয়ার মতো? 1,20,000 ফিক্সড।
মানে কাছাকাছি, একদম কাছাকাছি। হ্যাঁ, এক ফিক্সড রেটে তো আর গরু বিক্রি হয় না, দেখা যায় কিছু সম্মান করব আপনার চ্যানেল থেকে আসলে।
কাছাকাছি, মানে সামান্য কিছু আলোচনা সাপেক্ষে কিছু ব্যাগ বেচা হয় না, তারপরেও জি কিছু কম বেশি করে বেচা বিক্রি হবে।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে আমরা কিছু সম্মান করব।
জি দর্শক, আমরা এপাশে দুইটি কিন্তু আকর্ষণীয় দুটি ভুট্টি আমরা দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু আমরা দেখতেছি দেশাল কোয়ালিটির হাই পার্সেন্টের কিলো ব্ল্যাক কালারের ষাঁড় গরু। আচ্ছা, এটা একটু দেখাবেন, চুটটা একটু দেখাবেন দর্শকদের, একটু চুটটা দেখাবেন দর্শক।
একদম পিওর দেশাল।
গরুগুলোতে কতটা টাইট আর এবং কতটা ফিটিং গরু দর্শক দেখেন, কোনো প্যাট ঝুলা না, সম্পূর্ণ গরুগুলো চারটায় দেখেন। আচ্ছা, আমরা চারটার একটা প্যাকেজ দেবো, যেহেতু চারটায় এক কালারের, চারটে এক কালারের একটা চয় আমরা দাম বলে দেওয়ার চেষ্টা করব, আঙ্কেলের কাছ থেকে জানার চেষ্টা করবো। দেখেন দর্শক, গরুগুলো দেখবেন, আসবেন, যদি পছন্দ হয় সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন, এটা আশা করা যায়। আঙ্কেল, চারটার একটা দাম বলে দেন।
অ্যাকচুয়ালি চারটা যদি নেয় তাহলে আমাদের চাওয়া দাম আরও অনেক বেশি, কিন্তু যদি চারটা একসাথে নেয় তাহলে 5,60,000 টাকা রাখা যাবে।
জি, যেহেতু চারটা এক কালারের অনেকেই, জি 5,60,000, চাওয়া দাম আরও অনেক বেশি।
হ্যাঁ, আরও বেশি। এমনি এগুলি একদম পিওর দেশাল।
আচ্ছা, এটার মধ্যে কি কোনো আলোচনা হবে?
এর মধ্যে আলোচনা একদম মানে কম বাজেটেই বলে দিয়েছি, বা গরু দেখলে সামনাসামনি এসে দেখলে ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে যে কোনো দর্শক।
পছন্দ হবে। চারটি গরু আরেকবার একটু আমার দেখান। চারটি গরু আপনারা দেখতেছেন পিওর দেশাল।
একদম পিওর দেশাল,
দর্শক, যেহেতু গরুগুলো দেখেন ফিটিং গরু, গরুগুলো কোনো প্যাট ঝুলা না, সম্পূর্ণ রোগে সুস্থ সবল আছে। গরুগুলো আসবেন, দেখবেন, চলাফেরা দেখবেন, গরুগুলো অবশ্যই আমার আশা করা যায় পছন্দ হবে, গরুগুলো আকর্ষণীয় গরু।
অর্গানিক।
তো লাস্ট কত বলে দেন, লাস্ট একটা দাম বলে দেন।
লাস্ট এটা 5.5 লাখ টাকা রাখা যাবে।
5,50,000।
অলরেডি এটা দাম হয়েছে, চারটা গরু আজকে দাম করে গেছে এইখানেরই স্থানীয় একজন 5,30,000 টাকা পর্যন্ত দাম বলে।
কত দাম হচ্ছে? জি, সর্বোচ্চ দাম 5,30,000, আপনারা চাচ্ছেন 5,50,000 হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ, 5.5 লাখ টাকা হলে বিক্রি করবো। হ্যাঁ,
আচ্ছা, এই হাটে আসলে কেমন কি কি সুবিধা পাবে আপনার কাছ থেকে গরু কিনলে বলেন?
এখানে আমাদের এখানে আসলে আমরা পরিবহনের ব্যবস্থা করে দিতে পারবো। যদি আমাদের থেকে বড় গরু দুইটা নেয় তাহলে আমরা ফ্রি হোম ডেলিভারি করব।
কি বলেন?
হ্যাঁ, আমরা ফ্রি হোম ডেলিভারি দিব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে দুইটা গরু যদি একসঙ্গে কেউ নেয় তাহলে home delivery free.
নেয় তাহলে free home Delivery দিব। হ্যাঁ,
দর্শক, খুবই অফার চলতেছে আজকে, আপনার দেখা
আর এই চারটা যদি নেয় তাহলে হোম ডেলিভারি দিতে পারবো না, কিন্তু আমরা গাড়ি ব্যবস্থা করে দিব এবং তার সাথে একটা লোক দিয়ে দিব, তার বাসায় পৌঁছে দিয়ে আসবে।
পৌঁছে দেওয়া পর্যন্ত আপনাদের দায়িত্ব আর কি, পৌঁছে দিবেন যেন ভালোভাবে পৌঁছে যায়।
হ্যাঁ, আমাদের দায়িত্বে পৌঁছে দিয়ে আসবো। জি,
তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, যদি আপনার পরিচয়টা এবং আপনার অ্যাড্রেসটা, যেখানে গরু আছে আপনার স্থানীয়ভাবে
এইটা হচ্ছে হাসনাবাদ, একদম ইজি লোকেশন। হাসনাবাদ হাটে ঢুকে এখানে যে কাউকে বললেই হবে যে আমরা ওষুধ ফ্যাক্টরির সামনে যাব। এখানে হ্যাপি আওয়ার একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টের নিচেই আমাদের মানে এই এটা স্থানটা।
আর কি আছে আপনার প্রজেক্টটা, স্থানটা।
হ্যাঁ, স্থানটা।
তো আপনার সাথে কন্ট্যাক্টটা নাম্বার একটু নাম্বারটা জানাবেন।
আমার সাথে যোগাযোগ করতে হলে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে, ডিরেক্ট কল করবেন 01922396762।
জি,
আর আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি 01684099977।
তো দর্শক, এখনও যেহেতু কুরবানির আমেজটা এখনও শুরু হয় নাই, তো আঙ্কেলের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। অলরেডি 7 পিস গরু বিক্রি করে দিছে, তার মধ্যে কিন্তু আমরা 2-1টা গরুর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। দর্শক বারবার বলে থাকি, দুইটি গরু কিনলে এক হোম ডেলিভারি ফ্রি। আর এই গরুগুলো যদি আপনারা নিতে চান দেশাল কোয়ালিটির গরুগুলো আপনারা নেবেন, শুনবে, দেখবেন, শুনবেন, ভালো লাগলে আপনারা অবশ্যই কেনার চেষ্টা করবেন।
বড় দুইটা, বড় দুইটা।
দর্শক কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।